দর্শক, কঠিনভাবে ফেসে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা এই গণঅভ্যুত্থান করে পাপ করছি। আমরা শেখ হাসিনা যখন ছিল একসঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়াই করছি, আমাদের রাজনৈতিক সংসার ঘর সংসার সব সুন্দরভাবে করছি, আমরা আমাদের একটা ইকোসিস্টেম ছিল, সব ভেঙে তছনছ করে দিয়েছে। ডক্টর ইউনূস শুধুমাত্র ওই একটা সংগঠনের উপরে আশীর্বাদ করলো।
ধন্যবাদ জনাব তারেককে, এতদিন পরে আইসা আপনাদের নিজেদের ভুলগুলা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে, ভুল যেহেতু বুঝতে পারছেন সেহেতু রাজপথে ভূমিকা পালন করতে হবে, তাই।
প্রধান উপদেষ্টা জাপান সফর শেষ করে দেশে ফিরে একটা নতুন কিছু ঘটবে, এই আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে। অর্থাৎ প্রধান উপদেষ্টা দেশে ফেরার পরে নতুন কোনো ঘোষণা আসতে পারে সরকার থেকে, সেই ঘোষণা কি সেটা নিয়ে নানা রকমের চাঞ্চল্য তৈরি হয়েছে।
কখনোই এনসিপিকে সমর্থন করব না। এনসিপি এখন এমন কোনো রাজনীতি করছে না, এমন কোনো নতুন কিছু দেখাতে পারেনি যে মানুষজন আকৃষ্ট হয়ে দলে দলে যাবে।
ওকে গ্রেফতার করা হবে। এই জামাত এবং এনসিপি মিলে গণজাগরণ মঞ্চের মতো আন্দোলন করলো, সাজানো আন্দোলন।
কাজে আমরা মনে করি এই সরকার একটা উপযুক্ত নির্বাচন দেওয়া দরকার, কিন্তু উপযুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেসে যাচ্ছেন, সেই সাথে প্রধান সমন্বয়ক এবং উপদেষ্টারা। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এইদিকে আবার রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাবে, শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে ফিরবেন। এইদিকে আবার সেনাপ্রধান বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাদের কঠিন বার্তা দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বলছিলাম প্রফেসর ইউনূসের জাপান সফর। জাপান সফরে তিনি গতকালকে টোকিওর ইম্পেরিয়াল হোটেলে জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসো তার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেই সাক্ষাতে তিনি আবারও ওই পুরনো কাসুন্দিই ঘেটেছেন। জুনের মধ্যে নির্বাচন হবে, জুনের মধ্যে বাংলাদেশ সরকার বাংলাদেশে নির্বাচন করবেন, সেই কথাই আবার পুনর্ব্যক্ত করেছেন, এমনটাই প্রেস ব্রিফিংয়ে প্রেস উইং থেকে জানানো হয়েছে। অর্থাৎ সরকারের অবস্থান এতটুকু পরিবর্তন হয়নি, বরং সরকার বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠক করেছেন সেই বৈঠকে আরও বেশি শক্তিশালী হয়েছে এমন ধারণা করা হচ্ছে। এবং সরকার যে সংখ্যাতত্ত্বের ভিত্তিতে বিচার করছে রাজনৈতিক দলগুলো, সেটাও এখন দিনের আলোর মতো পরিষ্কার। আর সরকারের ভাবনায় কতগুলো রাজনৈতিক দল তার পক্ষে অবস্থান নিচ্ছে, কতগুলো রাজনৈতিক দল বিপক্ষে আলোচনা করছে, সেই সংখ্যাটা বিচার করছে। অর্থাৎ সেই ক্ষেত্রে বিএনপি প্রায় একা হয়ে যাচ্ছে সরকারের কাছে, এরকম প্রসঙ্গও সামনে আসছে। তার মানে হচ্ছে যে সরকার সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে নিজেদেরকে আরও বেশি শক্তিশালী করে ফেলছে, এই আলোচনাটা পাকাপোক্ত হিসেবে সামনে আনা হচ্ছে। বাস্তবতা কি তাই? বাস্তবতা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া হয় বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে, তাহলে বাকি রাজনৈতিক দলগুলো বাংলাদেশের মানুষের, জনগণের কত পার্সেন্টের প্রতিনিধিত্ব করে? সব মিলিয়ে হয়তো দশ পার্সেন্টের প্রতিনিধিত্ব করে। তো দশ পার্সেন্টের প্রতিনিধিত্ব করা রাজনৈতিক দলগুলোর মতামত যদি সরকারের কাছে গুরুত্বপূর্ণ হয় এবং সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতা বৃদ্ধি করে, তাহলে সেটা সেখানে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন থাকে। আবার আরেকটা প্রসঙ্গও রয়েছে, বাংলাদেশ বাংলাদেশে এই মুহূর্তে নিবন্ধিত দলের সংখ্যা ছেচল্লিশটিরও বেশি। এই ছেচল্লিশটি দলের নাম কি বর্তমান সরকার আদৌ জানে? আমার মনে হয় জানে না। কারণ তারা যে কার্যক্রমেই যাচ্ছে, যেখানেই যাচ্ছে, সেখানেই আমরা তাদের মুখে শুধুমাত্র তিনটি থেকে চারটি দলের, চারটি পাঁচটি দলের নাম শুনছি। সেই তিনটি দলের নাম যখন শোনা যাচ্ছে তখন এনসিপির নাম আসছে, অথচ এনসিপি এখন পর্যন্ত নিবন্ধিতই না, ওই ছেচল্লিশটা দলের মধ্যেই না। তারা বিএনপিকে চেনে, জামাতকে চেনে, এনসিপিকে চেনে, এর বাইরে কাদেরকে চেনে? আমরা একটা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সেক্রেটারি অপূর্ব জাহাঙ্গীর, যিনি প্রধান উপদেষ্টার সম্পর্কে ভাতিজা হন, ভাইয়ের ছেলে, তার কথাই শুনছিলাম যে তিনি যে চার পাঁচটা দলের নাম বললেন, সেখানে তার চার নাম্বার দল, তিন নম্বরে জামা, এক নম্বরে বিএনপি, জামাত, এনসিপি এবং চার নম্বরে তিনি দলের নাম বললেন। একটা ইস্যুতে বললেন যে বিভিন্ন দলই তো কথা বলছে, বিএনপি কথা বলছে, জামাত কথা বলছে, এনসিপি কথা বলছে, এবি পার্টি কথা বলছে। এবি পার্টির নাম তিনি চার নম্বরে বলেছেন। তার মানে হচ্ছে এবি পার্টি সরকারের বেশ কাছের একটা পার্টি। এবি পার্টি কারা? যারা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সর্বস্ব দল। এবং অভিযোগ রয়েছে, যখন আওয়ামী লীগের সময়ে জামাত নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হলো এবং জামাতের নিবন্ধন বাতিল করা হলো, তখন জামাতের ভেতর থেকে বের হয়ে আসা কয়েকজন নেতাকর্মী এই পার্টিটার জন্ম দিলেন, যারা মনে করলেন যে এই পার্টিটা জামাতের বিকল্প হবে এবং তারা নিবন্ধন নিয়ে জামাতের রোল প্লে করবে যদি আওয়ামী লীগ সরকার কন্টিনিউ করে। কিন্তু আওয়ামী লীগ সরকার কন্টিনিউ করলো না, তাদের সেই প্রত্যাশাও পূরণ হলো না। এবং এখন বাস্তব অর্থে দেখা যাচ্ছে এবি পার্টি মূলত প্রেসিডেন্ট সেক্রেটারি সর্বস্ব দল, বাংলাদেশে তাদের কোনো তেমন অস্তিত্বই নেই। তো সেই দলের নাম যখন সরকারের কাছে চার নম্বর অবস্থানে থাকে, তখন বোঝাই যায় যে সরকার মোটামুটি অন্ধের মতো এক ধরনের কার্যক্রম চলে চালিয়ে যাচ্ছে। তাদের তারা এখন পর্যন্ত যে বিশ বাইশটা দলের সঙ্গে বৈঠক করেছে, সেই ক্ষেত্রে বিএনপি ভার্সেস বাইশটা দল এরকম পজিশনে তারা যেতে চাচ্ছে। অর্থাৎ বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করছে, বাকি কোনো দলই স্পষ্টভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়নি। সুতরাং বিএনপিকে একটা মাত্র দল এবং বাকি বাইশটাকে বাইশটা দল এরকম আখ্যা দেওয়ার চেষ্টা করছে। অপূর্ব জাহাঙ্গীরের সেই কথার মাধ্যমেও সেটা স্পষ্ট হয়েছে যে তারা সংখ্যানুপাতিক দৃষ্টিতে দেখছে দলগুলোকে, বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব কত পার্সেন্ট কে করছে সেই অনুপাতে দেখছে না। তার মানে সরকার এক ধরনের বোকার স্বর্গরাজ্যে বাস করছে। গতকালকে আমরা যখন বিএনপির তারুণ্যের সমাবেশ দেখেছি, তখন দেখেছি লক্ষ লক্ষ জনতার অংশগ্রহণ। বিএনপি বাদ দিয়ে আর কোনো দলের পক্ষে মানে রাজনৈতিক দল যারা রয়েছে, হ্যাঁ হেফাজত ইসলাম যদি, হেফাজত ইসলাম যেহেতু রাজনৈতিক দল নয়, হেফাজত ইসলাম যদি ডাক দেয় তাহলে ঢাকায় লক্ষ লক্ষ লোকের সমাবেশ করতে পারে সারা দেশে তারা। তাছাড়া কেউ কি ঢাকায় এত বড় সমাবেশ করার ক্ষমতা রাখে? জামাতও কোনো কোনো ক্ষেত্রে হয়তো মানে তাদেরকে টাইম দিলে সারা দেশ থেকে লোকজন আনলে একটা বড় সমাবেশ করার ক্ষমতা রাখে, কিন্তু বিএনপিকে বাদ দিলে, তারপরে যদি জামাতকে বাদ দেওয়া যায়, হেফাজত যেহেতু রাজনৈতিক দল নয়, এমন কোনো রাজনৈতিক দল রয়েছে যে ঢাকায় তাদের তাদের দশ হাজার লোকের সমাবেশ করার ক্ষমতা রয়েছে? আমার মনে হয় নেই, কোনো দলেরই নেই। তো কোনো দলেরই যেহেতু নেই, সেহেতু কোন প্রেক্ষাপটে সরকার সংখ্যানুপাতিক মানে রাজনৈতিক দলের সংখ্যা বিবেচনা করছে যে কতটা রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট করলো, কতটা রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট করলো না, এইভাবে বিচার যখন করছে তখন সরকারের একগুঁয়ে অবস্থা বোঝা যাচ্ছে। আবার অনেকে বলছেন জাপান সফর শেষে প্রধান উপদেষ্টা দেশে ফিরে নতুন কোনো সিদ্ধান্ত ঘোষণা করতে পারেন। নতুন সিদ্ধান্ত কি? যেমন অপূর্ব জাহাঙ্গীর বলেছেন জনগণকে, রাজনৈতিক দলগুলোকে আস্থায় না আনতে পারলে প্রফেসর ইউনূস থাকবেন না। তিনি বরং সাংবাদিকদের উল্টা, উপস্থাপককে উল্টা প্রশ্নই করেন, আপনার কি মনে হয় যে রাজনৈতিক দলগুলোকে আস্থায় আনতে না পারলে প্রফেসর ইউনূস একদিনও ক্ষমতায় থাকবেন? এই প্রশ্ন করেন। তার মানে হচ্ছে প্রফেসর ইউনূস যদি ক্ষমতায় থাকতে না চান, রাজনৈতিক দলগুলোকে আস্থায় যদি আনা না যায়, তাহলে তিনি পদত্যাগ করতে চলেছেন এবং সেই সম্ভাবনাই এখন পর্যন্ত প্রবল। জাপান সফর শেষে সেরকম একটা ঘোষণা দিয়ে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না, যখন বিএনপি তার স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে এবং বিএনপি স্পষ্ট অবস্থান ব্যক্ত করার মাধ্যমে একটা বার্তা দিয়েছে, শোডাউন করেছে যে সরকার ডিসেম্বরের মধ্যে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা না করলে বিএনপি আন্দোলনে চলে যাবে। আর আন্দোলনে চলে গেলে সরকার যে টিকতে পারবে না এটা সরকারও জানে। বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন যে আমরা যদি মাঠে নামি তাহলে তো চব্বিশ ঘন্টাও টিকতে পারবেন না। আবার মির্জা আব্বাস বলেছেন সরকারের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে পচন ধরেছে। সালাউদ্দিন আহমেদ বলেছেন প্রফেসর ইউনূস পদত্যাগের নামে নাটক করছেন। আর নুরুল হক নূরের দল বলছে যে প্রফেসর ইউনূস পদত্যাগের নাটক করছেন। এই যে কথাগুলো, এই কথাগুলো সরকারের জন্য কাল হবে। সরকার প্রধান উপদেষ্টা জাপান থেকে দেশে ফেরার পরে দুটো কাজ করতে পারেন আমার মনে হয়। বিএনপিকে যেহেতু আস্থায় নেওয়া সম্ভব হচ্ছে না, সেহেতু নতুন যে আলোচনা শুরু করানো হয়েছে বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে জাতীয় সরকারের প্রসঙ্গ, সেই জাতীয় সরকারের পদ্ধতিতে আলোচনা শুরু করার একটা চেষ্টা আমরা দেখতে পারি, যেখানে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করা হবে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার অফার দেওয়া হবে। কিন্তু বিএনপিকে জীবনেও জাতীয় সরকারের ইস্যুতে রাজি হবে আমার মনে হয় না যে বিএনপি এত বড় রাজনৈতিক ভুল করবে। তার মানে হচ্ছে সেটাও ব্যর্থ হওয়ার একটা উপক্রম রয়েছে। তাহলে প্রফেসর ইউনূসের সামনে পথ খোলা কি? সামনে পথ খোলা হয় বিএনপিকে এবং সেনাবাহিনীকে আস্থায় নিয়ে সরকার পরিচালনা করা, নতুবা তার ওই সংখ্যাতত্ত্বের বিচারে যে বাইশটা দল আমাকে সমর্থন দিচ্ছে সুতরাং সরকার যেটা ইচ্ছা সেটা করবে, সেই প্রত্যাশা পূরণ হবে না। যখন আর্মি আস্থায় নেই এবং আজকে তিন বাহিনী থেকে জানানো হয়েছে, বিমান বাহিনী, নৌবাহিনী থেকে জানানো হয়েছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে এতটুকু ছাড় দেয়া হবে না। সুতরাং করিডোর, বন্দর এই বিষয়গুলোতেও যে তিন বাহিনীর সাপোর্ট পাওয়া যাচ্ছে না সেটাও নিশ্চিত হয়েছে। এরকম পরিস্থিতিতে তার সম্মানজনক একটা পথ খোলা থাকবে, সেটা হচ্ছে যে পদত্যাগ করা। সেই পদত্যাগ করার ইস্যুতেই কি প্রধান উপ প্রধান বিচারপতির সঙ্গে তিনি বৈঠক করেছিলেন এবং প্রধান বিচারপতি পরবর্তীতে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেছিলেন যেন প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে সাংবিধানিক সংকট তৈরি হবে কিনা, নাকি এই সরকারের মধ্য থেকে আরেকজন প্রধান উপদেষ্টা তৈরি হবে, নাকি এই সরকার ভেঙে দিয়ে নতুন করে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে নব্বই দিনের জন্য যারা শুধুমাত্র নির্বাচনের কাজ করবে, এই প্রসঙ্গগুলো সামনে এসে যাচ্ছে। প্রফেসর ইউনূসের সরকার এখন পর্যন্ত যতগুলো পদক্ষেপ নিয়েছে, যেমন সরকার সংস্কারের কথা যদি বলি তাহলে সংস্কারের টপ তেরোটা যে পয়েন্ট, সেই টপ তেরোটা পয়েন্টেই সমাধান হয়নি, বিএনপি একটাতেও রাজি হয়নি। সুতরাং সংস্কার কার্যক্রম আগানো সম্ভব হচ্ছে না। বিচার একদিনের কাজ নয়, তাড়াহুড়া করে বিচার করতে গেলে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং সেই প্রশ্নবিদ্ধ বিচার পরবর্তীতে আমরা এমন চিত্র দেখতেও পারি যে আজকে কোনো একজনের ফাঁসির আদেশ দেওয়া হলো, তারপরে পট পরিবর্তনের পরে বীর বিক্রমে তিনি কয়েকদিনের মধ্যে জেল থেকে বেরিয়ে এসে শাহবাগে দাঁড়িয়ে বললেন যে আমি আজ মুক্ত, আমি আজ পাখির ডানা মেলে উড়ে বেড়াবো, আমাকে বাধা দেওয়ার কে আছে। সেরকম পরিস্থিতি যদি আমরা দেখি তাহলে অবাক হওয়ার তো কিছু থাকবে না, কারণ সেরকম উদাহরণ বাংলাদেশে অলরেডি ঘটে গেছে। এইরকম বাস্তবতায় সরকার কি করবে সেটা একটা বড় বিষয়। তবে আমার মনে হয় যে জাপান সফর শেষে সত্যি সত্যি বাংলাদেশে বর্তমান ক্রান্তি লগ্নে নতুন কোনো সিদ্ধান্তের দিকে সরকারকে যেতে হবে। সেই সিদ্ধান্ত পজিটিভ হোক আর নেগেটিভ হোক, কার পক্ষে গেল কি গেল না, আমরা সবসময় আমাদের প্ল্যাটফর্ম থেকে বলে আসছি যে সিদ্ধান্তটা কার পক্ষে গেল কার পক্ষে গেল না, that does not matter. একটা মাত্র পয়েন্ট আমাদের বিবেচ্য, সেটা হচ্ছে সিদ্ধান্তটা বাংলাদেশের পক্ষে থাকলো কিনা।
আমরা এই গণঅভ্যুত্থান করে পাপ করছি। আমরা শেখ হাসিনা যখন ছিল একসঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়াই করছি, আমাদের রাজনৈতিক সংসার ঘর সংসার সব সুন্দরভাবে করছি, আমরা আমাদের একটা ইকোসিস্টেম ছিল, সব ভেঙে তছনছ করে দিয়েছে। ডক্টর ইউনূস শুধুমাত্র ওই একটা সংগঠনের উপরে আশীর্বাদ করলো, আর কাউকে তার সন্তান মনে করলো না। তাহলে আপনি বলতেছেন আমি ডক্টর ইউনূসকে মানে জান প্রাণ দিয়ে, আমার মধ্যে ডক্টর ইউনূসের উপর ক্ষোভ হবে না? আমি তো কম লড়াই করিনি, ডক্টর ইউনূসের চেয়ে আমার এই দেশের প্রতি অবদান বেশি। ডক্টর ইউনূসের অবদান অনুযায়ী তার বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার সর্বোচ্চ যোগ্যতা আছে, সে সর্বোচ্চ বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার মতো যোগ্যতা আছে, যে সে ওই ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করছে, ওই হিসেবে সফল, নোবেল টোবেল পাইছে। নোবেল আমেরিকা জাতিসংঘ বা এরা দেয় কেন? নোবেল একটা আমেরিকার আধিপত্যবাদের একটা ট্রাম্প কার্ড, যেই ট্রাম্প কার্ড দিয়ে ধীরে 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 একটা ব্যক্তিকে তারা তৈরি করে। এটা এই দক্ষিণ এশিয়ায়, একটু একটু বলি একটু বলি এটা একটু বলতে দেন, এটা এই দক্ষিণ এশিয়ায় ওই মায়ানমারের সূচিকে দিছে, তাকে ধীরে ধীরে নার্সিং করছে।
সেটা সেটা ভিন্ন ব্যাপার, সেটা ভিন্ন ব্যাপার। এখন
আর এখানে ডক্টর ইউনূস কেটেছে ধীরে ধীরে নার্সিং করছে, দীর্ঘমেয়াদী প্ল্যানিং। উনি যদি পায় সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারে, কিন্তু ওনার অবদান বাংলাদেশে আমার চেয়ে কম। আমি এই গণঅভ্যুত্থানে যে অবদান রাখছি আমার চেয়ে এক হাজার ভাগের এক ভাগ অবদান। ওনার একটা চুল বাঁকা হয়নি। আমরা এখনো চাই না এগুলা, আমরা চাই কি একটা সুন্দর বাংলাদেশ চাইছিলাম, কিন্তু আমার সব ভাইসে নিয়ে চলে যেতেছে, আমার সংগঠনের কর্মীগুলো সব নিয়ে চলে যেতেছে। একটা কর্মী এখানে স্টেবল হয় না, দুইজনকে বুঝাই নিয়ে আসি, তিনজন চলে যায়। আমি সংগঠনটা করবো কিভাবে বলেন? আমাদেরও তো রাজনীতি করার স্বপ্ন আছে, আমার এনসিপির রাজনীতি করতে হবে। আমি আলাদা আলাদা চিন্তা, রাজনৈতিক চিন্তা দেখতে পারি না। আমার কিছু স্ট্যান্ড আছে, আমি কিছু পলিসি আছে যেগুলো নিয়ে আমি আলাদাভাবে ভাবি, এই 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 লক্ষ্য মূলনীতি নিয়ে আমরা কাজ করবো দেশের জন্য। সেটা এনসিপির লক্ষ্য না, সেটা বিএনপির লক্ষ্য না, সেটা জামাতের লক্ষ্য না, কিন্তু আমার আমাকে খান খান করে দিছে ডক্টর ইউনূস, আমার সংগঠনটাকে ভেঙ্গে, নূরের সংগঠন ভেঙ্গে খান খান করে দিছে। সমালোচনা করবে না কেন বলেন? আমার তো আমার তো আমার তো বাঁচতে হবে, আমার তো বাঁচার অবস্থা রাখে নাই, আমার বাঁচার অবস্থা রাখে নাই।
এগুলো আপনাদের প্রাপ্য ছিল।
আমি সচিবালয়ে আপনার হলো আমাদের একজন ডক্টর চিকিৎসা করছে, হলো জুয়েল ভাই, ওনাকে এই স্বাস্থ্য উপদেষ্টা ওএসডি করছে। এই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাদের চিকিৎসা করছে জুয়েল সাহেব, এবং এই গণ অভ্যুত্থানের আগে মোদী বিরোধী মোদী বিরোধী আন্দোলনের সময় যারা জেলে ছিল, তারা মানসিকভাবে ভেঙে পড়ছিল, তাদেরকে চিকিৎসা করছে এই জুয়েল সাহেব। এই চিকিৎসা করার জন্য শেখ হাসিনা তাকে এখান থেকে অন্য জায়গায় পার করে দিচ্ছে। এই সরকার ক্ষমতায় আসার পরে এই জুয়েল সাহেবকে মানসিক হাসপাতালে ওএসডি করে রাখছে। সেই ওএসডি কাটানোর জন্য আমি জামাত ইসলামের নায়েবে আমি তাহের ভাই, বিএনপির কয়েকজন নেতা, আমরা সবাই মিলে স্বাস্থ্য উপদেষ্টাকে গিয়ে বললাম, এই লোকটা তো আমাদের পক্ষের লোক, গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের হয়ে মিছিল করছে, তাকে কেন ওএসডি করছেন? পরে খুঁজে পাইলাম বিধান রঞ্জন রায়ের সঙ্গে তার একটা শত্রুতা রয়েছে। বিধান রঞ্জন রায় কেমনি উপদেষ্টা হয়েছে? বিধান রঞ্জন রায় হলো ডক্টর ইউনূসের বউয়ের একজন চিকিৎসক। বউয়ের চিকিৎসক এই কোটায় একজন মানুষকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছে, এর চেয়ে জুলুম কিছু হতে পারে? আমরা এগুলো বলতে পারবো না, আমরা শেষ করে দিবে, আমরা বলতে পারবো না। বলেন, আমাদের আমাদের চাওয়া কি?
জি, আপনি আপনার এই বিষয়গুলি ডেফিনেটলি ক্লারিফাই করবেন।
আমাদের না না আমাদের চাওয়া কি? আমাদের চাওয়া একটা সুন্দর বাংলাদেশ। আরে ভাই, আপনার হলো ডক্টর ইউনূস বলতেছে অমুক সংস্কার করতে হবে, তিরিশটা দলের মতামত নিচ্ছে। হ্যাঁ না, নৈবিত্তিক প্রশ্ন, আমাকে আবার পরীক্ষা খাতায় বসাই দিছে, নৈবিত্তিক প্রশ্ন দিচ্ছি আমি। হ্যাঁ, আমি ইয়েস নো কোশ্চেন মারতেছি, কিন্তু বন্দর দেওয়ার সময় কোনো ইয়েস নো কোশ্চেন নাই, উনি ডাইরেক্ট ইয়েস বলে দিচ্ছে। উনি করিডোর সেবা দেওয়ার সময় ইয়েস নো কোশ্চেন লাগতেছে না, ডাইরেক্ট মারে দিচ্ছে। হ্যাঁ, কোনো সংলাপ প্রয়োজন হচ্ছে না। যে এতগুলো দলকে ডাকছে, মানে কোনো মানে কোনো মানে চিন্তা করতে পারেন ডক্টর ইউনূস অভিমান করছে কেন? শুধুমাত্র এই বন্দর কেন্দ্রিক একটা আঘাত পাইছে উনি, উনি এই করিডোর কেন্দ্রিক উনি যে কমিটমেন্ট দিচ্ছে সে জায়গায় আঘাত পাইছে, এবং ওনাকে মানুষ আমেরিকার দালাল বলতেছে, শুধুমাত্র এই কারণে উনি অভিমান করছে।
দালাল।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আমি আর নতুন করে কিছুই বলতে চাই না, শুধু এটাই বলবো, রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে এবং ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সকলেরই সবাই বিপদে পড়তে চলেছে। দর্শক, সবকিছু মিলিয়ে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটির সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিউজ নিয়ে।